করে এর 12 বেজে গেছে। অন্য ধর্মের তাদের দিকে একটু দৃষ্টি দিয়ে দেখুন, অল্প বয়স থেকে তারা কিভাবে তাদের ধর্মমুখী করার চেষ্টা করে। আমি একটু নিবেদন করি, আগামী দিনের এই সনাতন সত্য ধর্ম প্রচারের জন্য কিছু সৈনিক দরকার, আর সেটা অল্প বয়স থেকেই গৃহে থেকে তৈরি করুন। রামচরিত মানসে বলেছে, তিনটে জায়গায় ঠিক না হলে, তিনটে জায়গায় সাত্বিকতা না এলে কোনো সমাজ, কোনো জাতি মাথা উঁচু করে বাঁচতে পারে না। একটু ধ্যান দিয়ে শুনুন, তিনটে হলো পরিবার, সমাজ আর আধ্যাত্মিকতা। কি কি বললাম? পরিবার, সমাজ, আধ্যাত্মিকতা। আর সনাতন ধর্মের মানুষ বিধর্মে চলে যাচ্ছে, অন্য ধর্মে চলে যাচ্ছে, ক্ষতি এর একটাই কারণ, পারিবারিকভাবে কোনো ধর্মচর্চা নাই। সেইটা রামচরিত মানসে তুলসীদাস গোস্বামী অপূর্ব পুরো রামচরিত মানসে তিনটে বিষয়কে চিহ্নিত করেছেন। এক হর পার্বতীর হরিকথা, আর এক ভরদ্বাজ যাজ্ঞবল্ক্যের গুরু শিষ্যের হরিকথা, আর এক কাকভূষণ্ডির সাথে গরুড়ের হরিকথা। এই তিনটেকে চিহ্নিত করেছেন তুলসীদাস। খুব লক্ষ্য করুন, প্রথমে কার কথা বললেন? হর পার্বতী, শিব পার্বতী। শিব পার্বতী তারা স্বামী স্ত্রী। স্বামী স্ত্রী কোথায় থাকে? গার্হস্থ্যাশ্রমেই তো। প্রথমে সংকেত দিয়েছেন, স্বামী স্ত্রী যদি হতে চাও, গৃহটাকে যদি মন্দির করতে চাও, তবে স্বামী স্ত্রীর মধ্যে কৃষ্ণ কথা আলাপন যেন প্রতিদিনই হয়।
হরি বল, জয় রাধে।
যে সংসারে স্বামী স্ত্রী বিছানায় গিয়ে 1 ঘন্টা ভগবত কথা আলোচনা করে, এদের গৃহ গৃহ নয়, সেটা মন্দির। এদের গৃহ গৃহ নয়, মন্দির বলি তো আমরা। শিব ও পার্বতী জগৎকে শেখাচ্ছেন, আগে পরিবারকে ধর্মমুখী করো। আর তা করতে গেলে স্বামী স্ত্রী, যখনই শিব সমাধি যেতেন, বেশি দিন সমাধি গেলে মা পার্বতী শিব বিগ্রহ লিঙ্গ তৈরি করে পুষ্পাঞ্জলি পূজা করতেন, যাতে সমাধি ভঙ্গ হয়। কারণ সমাধি ভঙ্গ হলেই আমি তার মুখে হরি কথা শুনতে পাবো। এই জন্য মা, স্বামী স্ত্রী বিছানায় যখনই যাবেন, সীতা মা আর রামচন্দ্র এক প্রহর ব্যাপী হরিকথা বলে তবে ঘুমাতেন। আর এটা যদি করতে পারেন, শুরু থেকেই করতে পারেন, আমি নিশ্চিত বলতে পারি গণেশ, লক্ষ্মী, সরস্বতী তার পরিবারে আসবে।
শিবের সন্তান তো এরা না, মা পার্বতীর সন্তান তো এরা। গৃহ দেবালয় হয়ে যাবে। এগুলো এখন বলার না বলার সমান। হ্যাঁ, দুগ্ধ ফেনানব শয্যায়, সে তো শুভ্র বিছানায়, লেপটা কিছুটা টেনে নিয়ে রিমোট হাতে, ওই দেখুন আর কি করবেন। আর যারা পরবর্তীতে সন্তান হয়ে আসবে তারা ওই মারামারি কাটাকাটি বুঝবে। একজন আমেরিকার একজন শিল্পপতি ভদ্রলোক, স্বামী স্ত্রী দেখতে একেবারে ওই হিরো হিরোইনের মতো, কিন্তু ছেলে হলো অনেকটা ঘোড়ার আদলের মুখ। কিসের আদলের? সন্তানটা হলো বিকৃত চেহারা, ঘোড়ার আদলের। ওরা সাইকোলজিক্স এইসব ইত্যাদি জেনে কারণ জানার জন্য ওদের খুব ব্যাকুলতা। এত রাজপ্রাসাদে থাকে, এত মানে নায়ক নায়িকার মতো তাদের সুশ্রী সুন্দর সুদর্শন দেখতে কেন হলো? উনি বললেন, আপনার ঘরে কি কি ছবি আছে ওগুলো জানান। উনি ঘোড়ার রেস দেখতে ভালোবাসতেন, ওই ঘোড়ার উন্মত্ত ঘোড়ার ছবিগুলো টানানো। জন্মের সময় দৃষ্টিভঙ্গিটা ওই দিকে গিয়েছিল। এই জন্য সন্তান গ্রহণের আগে ওই ঘরে ইষ্টদেবের মূর্তি ধ্যান করতে করতে, চিন্তা করতে করতে যদি সন্তান গ্রহণ করা হয়, যেন দেখেন নারীর মনের যেরূপ ভাবনা থাকবে সন্তান গ্রহণের সময়, ঠিক তদ্রূপ একটা আত্মা ওখানে ছাপ ফেলবে। এই জন্য ঘরকে মন্দির করুন। স্বামী স্ত্রীর মধ্যে দিনে কৃষ্ণ কথা হতেই হবে। তবে এটা বড় এখন দুরূহ, এখন মেলে না, খুব বেশি মেলে না। না হলে বাবা মা শুরু করে দিন, বাবাকে শোনা সন্তান। দুঃখের বিষয় কি জানেন, এখন বাবা মা হরি কথা বলে কিনা জানি না, বা স্বামী স্ত্রী বলে কিনা জানি না, কিন্তু ছেলেকেও তাসের একটা পিঠে বসায় বাবা, আজকে আসেনি তো অমুক, তুই বস। বসাই কিনা, ভুল বলছি কি? এটা হয়। স্ত্রীর সাথে লুডুও খেলে। বিল্বমঙ্গল, তোমার এত আপত্তি কেন? সারাদিন কাজ টাজ করে বিছানায় বসে যদি একটু লুডু খেলি, লুডু খেলি, সাপ লুডু খেলেছেন তো? কোথায় মাথায় পড়লে কোথায় যায়, ওই দশাই হতে চলেছে, দশাই হতে চলেছে। এই জন্য গৃহে সংকেত দিচ্ছে শিব পার্বতীর মতো হরিকথা চর্চা করো, হরিকথা শ্রবণ কীর্তন করো, তাহলেই দেব মন্দিরে রূপান্তরিত হবে তোমার মন্দির।
আর কি দ্বিতীয় কি বললে? ভরদ্বাজ আর যাজ্ঞবল্ক্য। আর জীবনের দ্বিতীয় অধ্যায় হলো, সমাজকে যদি শুধরাতে চাও তাহলে সাধুগুরু বৈষ্ণবের কাছে গিয়ে ভাগবত আলোচনা শ্রবণ করো। যাজ্ঞবল্ক্য ভরদ্বাজ সংবাদ এটি। সাধু সমীপে যাও, তাদের কাছে গিয়ে ভাগবত কথা শ্রবণ করো। ভরদ্বাজ গুরু শিষ্য পরম্পরায়। আমি এইটুকু দীপ্ত কণ্ঠে বলতে পারি, এই সত্য সুন্দর সনাতন ধর্মের মানুষ যতটুকু এগিয়েছে তার প্রধান কারণ সাধুমুখে হরি কথায়। হ্যাঁ, পূজা পার্বণ যাগযজ্ঞ এগিয়েছে মানুষ, কিন্তু মানুষের আজকে আপনি যদি পরিসংখ্যান করেন, সমীক্ষা করেন, তবে সাধু সঙ্গ হরিকথা ছাড়া বিবেক বিচারে মানুষ এগিয়ে যেতে পারে না। তবে বারবার সতর্ক করা হচ্ছে যে হরিকথাও কেন মানুষের স্বভাব সংশোধন হচ্ছে না, হরিকথাও কেন মানুষের চরিত্র পরিবর্তন হচ্ছে না।